এর পরের পরেরটা হলে পারবা, বুঝছো?
আসসালামু আলাইকুম। Saint martin এ পশ্চিম বিচের সাথে একেবারে সাগরের সাথে একটি রিসোর্টে আজকে আমরা থাকব।
চেষ্টা করবা।
সেই রিসোর্টের নাম হলো শান্তিনিকেতন।
আরে সম্ভব, সাইকেলও চালাবে, বাইকও চালাবে, সবই চালাবে।
এই শান্তিনিকেতন resort সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি।
এখানে ভিতরে দোকান আছে, উষ্টা খায়ও না।
শান্তিনিকেতন মূলত একটি eco resort.
চলো সুন্দর রুম যে আমাদের।
আমরা সবাই জানি যে Saint martin এ শান্তিনিকেতন বা অন্যান্য যত eco রিসোর্টগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই পশ্চিম বিচের সাথে, একেবারে সাগরের সাথে লাগোয়া, যাতে resort থেকে বের হলেই সাগরের ফিল পাওয়া যায়, সাগরে ভেজা যায়, ঘুরে বেড়ানো যায়, প্রবালের সৌন্দর্য উপভোগ করা যায়।
এইটা resort তো ইডি, রুম কোনটা জানি না।
তো আমাদের দুধারে বেশ কিছু কটেজ পার হয়ে আমরা যাচ্ছি।
রুম কোনটা
এগুলো সবই কাপল কটেজ, সবগুলি eco কটেজ।
দাঁড়াও জিজ্ঞেস করি,
এরপরে টেন্ট এরিয়া, টেন্ট এরিয়ার জন্য কমন ওয়াশরুম, তারপরে কিচেন।
কোনটা রুম?
কিচেন পেরিয়ে বেশ খানিকটা ফাঁকা জায়গা, যেখানে কিছু সবজি, শীতকালীন সবজি চাষ করা হয়েছে। এই সবজি এরিয়া পার হয়ে ফ্যামিলি কটেজ।
চলে যাব।
তো আমরা ফ্যামিলি কটেজ নিয়েছি, যেহেতু আমরা ফ্যামিলি এসেছি তাই ফ্যামিলি কটেজ নিয়েছি। তো যা বলছিলাম যে Saint martin এ eco কটেজ যেগুলো রয়েছে সেগুলো মূলত বাঁশ, ছন, খড় এগুলো দিয়েই তৈরি করা হয়। একটু এক্সপেন্সিভগুলোতে কাঠ ব্যবহার করা হয়। যেমন এই রুমটিতে আপনারা দেখতে পাচ্ছেন, রুমের চতুর্দিকেই বাঁশের কাজ করা eco কটেজ। এটি বাঁশের একটি রুম, বাঁশ দিয়ে তৈরি। এই রুমে রয়েছে ডাবল সাইজের দুটি বেড, কিং সাইজের দুটি বেড, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, জানালাও রয়েছে দুটি, সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম বা ওয়াশরুম।
ওই যে সামনে কাপল দিয়ে রাখছে, সবাই কাপলরা চায় যেখানে সাগরের পাশে চিত্তরা করে
তো এই টাইপের eco রিসোর্টগুলিতে এই টাইপের রুমের রেন্ট হয় অনেক হাই, যার কারণে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক সময় আমরা eco রিসোর্টে থাকতে পারি না বা এফোর্ড করতে পারি না।
ফ্যামিলি হইলে
বেশ কিছু eco resort রয়েছে যেগুলোর ভাড়া শুনলে তো মাথাও খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়।
ট্রেনে তো নেট নাই, গতবার দেখছি মনে নেই।
তো সেজন্যে আমরা খুঁজে খুঁজে সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি এই eco রিসোর্টটি বের করেছি, যাতে আপনারাও থাকতে পারেন।
এখানে শুধু বাঙালিকে নেটওয়ার্ক ভালো। টাওয়েল চাই,
এই eco রিসোর্টটি খুব সহজে এফোর্ডেবল, অর্থাৎ এখানে থাকতে হলে আপনার বাজেট খুব স্বল্প হলেও চলবে। আমরা তাই আপনাদের সাথে এটি শেয়ার করব। এখানকার কাপল রুম দেখিয়ে দিচ্ছি। একটু আগে যে ফ্যামিলি রুম দেখলেন, যেটিতে আমরা উঠেছি, সেটিতে দুটি কিং সাইজের বেড, আর কাপল রুমে একটি কিং সাইজের বেড, সাথে অ্যাটাচ বাথ, উডেন ফিনিশড।
জুতা খুলে ভিতরে যা।
এছাড়া ছাদে বাঁশের কাজ রয়েছে।
রঙের কাজে এটিকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করা হয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি এই eco resort এর ডাইনিং হল। এটিও বাঁশের তৈরি, এমনকি বসার টেবিলটিও বাঁশের। তো বাঁশ আর প্লাস্টিকের চেয়ারের সমন্বয়ে এই ডাইনিং হলটি তৈরি। ডাইনিং হলের সাথে একটি ছোট্ট দোকানও রয়েছে যেটি এই resort এর। তো রাতের বেলা যখন কারেন্ট ছিল না, যখন ইলেকট্রিসিটি ছিল না, তখন দেখলাম জেনারেটর চালুর আগ পর্যন্ত এর যে রিচার্জেবল বাল্ব এবং সোলার পাওয়ার সেটিও চলে, এবং পাঁচ মিনিটের মধ্যেই আবার বিদ্যুৎ সচল হয়ে গেল, জেনারেটর চালু করলো তারা। তো eco resort টি আমাদের ভালোই লেগেছে। এদের এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। সূর্যোদয়ের পর এদেরকে জানিয়ে দিলাম যে আজ রাতে আমরা বারবিকিউ খাবো। দুটি চিকেন বারবিকিউ, একটি ফিশ বারবিকিউ, চান্দা মাছের বারবিকিউ হবে। তো তাদেরকে আমাদের রিকোয়ারমেন্ট জানানোর পর তারা বারবিকিউর আয়োজনও করলো। সাগর পাড়ে বসে বারবিকিউ, শুরু থেকে শেষ পর্যন্ত পাশেই ছিলাম।
আগুনের প্রস্তুতি চলতেছে বারবিকিউ এর।
খুব উপভোগ করেছি তাদের প্রতিটি স্টেপ খুব যত্ন নিয়ে করা।
না, এটা আগুন জ্বলবে, নিভবে, কয়লা হবে, তারপরে বারবিকিউ শুরু।
আমরা অর্ডার দেওয়ার পর বাজার থেকে তারা তাজা মাছ এবং মুরগি নিয়ে আসে, আমাদের সামনেই সেগুলো প্রসেস করে, মশলা মাখানো হয়। এরপরে বারবিকিউর জন্য চুলা জ্বালানো হয়। চুলা জ্বালানোর পর সেই আগুন নিভিয়ে কয়লার মধ্যে সেই বারবিকিউ প্রসেস করা শুরু হয়।
তাহলে একদিন আসেন পনেরো তারিখের পরে একদিন
তো যাই হোক, এখানে যেটি মূল আকর্ষণ সেটি হলো এখানকার ভাড়া। এখানকার রুম রেন্ট দু হাজার থেকে পঁচিশশো।
আপু আপু আবার কেন কল দিছে?
eco resort হিসেবে যেটি অনেকটাই সস্তা এবং অ্যাফোর্ডেবল। আমরা এই resort এ থেকেছি। এদের ব্যবহার, অর্থাৎ এই resort এ যে স্টাফরা রয়েছেন তাদের প্রত্যেকের ব্যবহার খুবই ভালো, খুবই হেল্পফুল।
এটা ছয়শো।
তারা প্রতিটি প্রয়োজন মেটানোর জন্য তারা সদা তৎপর ছিলেন।
মানে কালো ছড়া হলে বাড়ি মাছ, মাংস
বিশেষ করে এখানে যিনি ইনচার্জ বা ফিফটি পার্সেন্ট মালিকানাধীন মালিক, উনি আমাদের প্রতিটি প্রয়োজনের খোঁজ নিচ্ছিলেন, কোথাও কোনো সমস্যা হচ্ছিল কিনা সেগুলো খেয়াল রাখছিলেন। আমরা আসলে তাদের ব্যবহার এবং সার্ভিসে আপ্লুত। সেই সাথে বাজেট ফ্রেন্ডলি resort হিসেবে এটির পছন্দের তালিকায় থাকার তো আরও একটি কারণ রয়েছেই। আপনারা চাইলে আপনারাও এখানে এসে থাকতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এদের ফ্রন্ট সাইডে অর্থাৎ সি সাইডে দুটি হ্যামকও রয়েছে। হ্যামক ছাড়াও এন্টারটেইনমেন্টের জন্য আরও বেশ কিছু আয়োজন তারা করে থাকেন, আর বারবিকিউ তো আছেই। সেই সাথে সবচেয়ে যেটি আমার কাছে মনে হয়েছে একটি সুবিধাজনক জায়গা, সেটি হলো এই resort এর সামনেই beach চেয়ার রয়েছে, যেখানে আপনি চাইলেই প্রতি ঘন্টা মূল্য পরিশোধ করে যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারেন, দিনে বা রাতে যে কোনো সময়।
তো আশা করি আপনাদের এই রিসোর্টটি ভালো লেগেছে। আপনারা চাইলে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই রিসোর্টে বুকিং নাম্বার দিয়ে রাখছি। জনাব আবসার সাহেবের সাথে আপনারা সরাসরি কথা বলে চলে আসবেন। উনি এখানকার in charge manager plus share holder. উনি যতদূর পারেন আপনার ডিসকাউন্ট করে দেবেন, ভাড়া আরও কমে যাবে।
যাদের স্টার ট্রেকিংয়ের অভ্যাস আছে, অর্থাৎ মনোকুলার দিয়ে তারা দেখা, চাঁদ দেখা, অন্যান্য গ্রহ নক্ষত্র দেখার একটা শখ আছে, তাদের জন্য saint martin মোটামুটি আদর্শ। পুরোপুরি আদর্শ বলবো না, কারণ এখানেও কিছু আলো আছে যেগুলো বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটির পাহাড়ি এলাকায় থাকে না। আলোতে একটু সমস্যা হয়, তবে আসতে পারেন saint মার্টিনে, স্টার ট্রেকিংয়ের জন্য আসতে পারেন। অনেকেই saint মার্টিনসের রাতের সিকিউরিটি নিয়ে টেনশিত থাকে, চিন্তিত থাকে। এখন রাত প্রায় বারোটা বাজে। বেশিরভাগ রিসোর্টে আলো জ্বলছে, রিসোর্টে মানুষজনও আসে। সবচেয়ে মজার ব্যাপার হলো হাঁটার জন্য beach আদর্শ, এবং হাঁটতে হাঁটতে আপনি কিছু দূর পরপরই বিজিবি সদস্যদের দেখা পাবেন, যারা সারা রাত সারাদিন টহল দেন বিভিন্ন রোটেশনে। তা রাতে আমরা এই বিচে হাঁটতে গিয়ে অনেক বিজিবি সদস্যের সাথে দেখা হলো, কথা বললাম। তারা সারা রাত পাহারায় থাকেন, সো নো টেনশন। আমাদের বারবিকিউর আয়োজন শেষের পথে, এখনই আমরা খেতে বসবো। আশেপাশে অন্যান্য রিসোর্টের লোকজনও হয়তো বারবিকিউর আয়োজন করেছেন, কেউ মাচায় বসে খাচ্ছেন, কেউ ডাইনিং হলে খাচ্ছেন, যার যার মতো করে কোয়ালিটি টাইম উপভোগ করছেন। এরকমই কোয়ালিটি টাইম উপভোগ করার জন্য আপনারাও আসতে পারেন saint martin. তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। ততদিনের জন্যে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।